আজকে শ্রীণিকা শ্রীনীজার বার্থডে, তো ওই যে কেক দুটো রেডি। কি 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 করবে তুমি? এইটা কি কেক? কি করবে? কেক কাটার জন্য পুরো পাগল হয়ে গেছে। দাঁড়া বাবা, কাটবো তো, ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। এই দেখো সবাই।
আজকে হলো
ওমা, তোমার মনা জেম্মা আসলে কাটবে? মনা দেখাও তো তোমার।
মনাটা কে দিয়েছে তোমাদেরকে?
ওলে বাবালে, মনা জামা পরেছে।
কে দিয়েছে মনা?
তুমি কি করবে? ওমা কি হচ্ছে? এই এখন কাটি না, এই এক্সাইটেড। দেখো টুকুস করে একটুখানি নিয়ে কেটে।
শোনো শোনো, পড়ে যাবে কিন্তু তুমি।
এও দিয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে কাটার জন্য পাগল হয়ে গেছে। আজকে শ্রীণিকা শ্রীনীজার দ্বিতীয় বছরের জন্মদিন, তো হ্যাপি বার্থডে বলো সবাই, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday
Happy birthday
to you.
happy birthday to you, happy birthday to you, happy birthday to you, dear Shrinika Shrinija, happy birthday.
এই তোমরা খাওয়াও, হ্যাপি বার্থডেতে নিজেরা খেতে নেই, দাদা ভাইকে একটু খাইয়ে দাও। কেক কেটে দাদা ভাইকে খাইয়ে দাও, দাদা ভাইকে একটু খাইয়ে দাও,
একটু খাইয়ে দাও।
এটা আমাকে পাঠিয়ে দাও।
দাদা ভাইকে দাও।
এবারে মেনশন করে
ওলে বাবালে,
এই সবাই কেউ যাবার না, ফটোগুলো তুলবো তারপরে।
নাও নাও নাও। ওলে বাবালে,
দাদুকে দাও, দাও খেতে।
ওলে বাবালে, আমরা কিন্তু কেউ
আর একটুখানি তোলো, আর কে খাবে? চলে আসো দাদু, চলে আসো।
বুঝি অয়ন
কিন্তু হয়ে যায়।
আজকে তোমাদের কি হয়েছে? হ্যাপি কি বার্থডে? আর কি খাচ্ছ তোমরা এখন? কেক খাচ্ছ? হ্যাপি বার্থডে কেক নিজেরাই সব খেয়ে নিলে আমরা কি খাবো? আমাদের জন্য একটু রাখো। রাখবে না আমাদের জন্য? রাখো, সবটা তোমরাই খাবে। দাও আমাদের প্লিজ, এত লোকে এসছে, তোমরা ইনভাইট করেছো, তাদেরকে দেবে না?
এই এই হাত
সব কিন্তু হয়ে যাচ্ছে খাওয়া, আর খেতে দেওয়া যাবে না।
কি করছে?
তুমি সরো।
এই
এই নাড়ু, তুই ফটো তুলবি কিনা বল? এই দাদা কিন্তু হাতের নখ গুনছে।
ওদিক গরম বাড়িতে ফোন
হ্যাঁ, আমায় তোলো বেশি করে।
দাঁড়া
হবে।
আমার দিকে দাও সবাই।
এই যে শ্রীণিকা শ্রীনীজার দিদি ভাই, দাদা ভাই, আর শ্রীণিকা শ্রীনিজা এখানে সব থেকে ছোট। শ্রীণিকা শ্রীনিজা এই যে দাদুন দিদুনের কোলে রয়েছে। আর দেখো চকলেট খাচ্ছে। চকলেট ছাড়া ওদের একটা ফটো আমি তোলাতে পারছি না, কারণ চকলেট দিয়ে ওদের বসিয়ে রাখতে হচ্ছে। আজকে একদমই ফটো তোলার মুডে নেই, তাই তো? আর দিদুন দাদুন দেখো সিরিয়াস মুডে আছে। আর এখন শ্রীণিকা শ্রীনীজার জেম্মা, দিদি ভাই মানে অন্বেষা আর আয়ুষের সাথে বসে আছে। তো ঠাম্মির সাথে এই যে শ্রীণিকা শ্রীনিজা। এদিকে তাকাও মা, এদিকে তাকাও।
তো এখন কিন্তু রয়েছে আমার পিসির মেয়ে আর পিসির কোলে শ্রীণিকা শ্রীনিজা, অর্থাৎ ওদের দিদুন আর মিমির কোলে রয়েছে।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা। এই ঘোরে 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 ঘোরে। দিদি ঘুরবে না, দিদি এসব শুয়ে পড়েছে। তুমি ঘোরো, তুমি প্রিন্সেস মা। ওরে বাবালে।
আর এটা কিন্তু শ্রীনিকা শ্রীনিজার পার্ট -২ বার্থডে ভিডিও। তো দুপুরবেলার ভিডিও যারা না দেখেছো, জন্মদিনে কি আয়োজন করেছিলাম, তো দেখে নিতে পারো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।